ভোলা পৌরসভার সড়কে সামান্য বৃষ্টিতেই জলাবদ্ধতা সৃষ্টি হচ্ছে, ভোগান্তি পোহাতে হচ্ছে পথচারী ও চালকদের। বিস্তারিত জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী Chotan Saha. ছোটন, জলাবদ্ধতা নিরসনে সড়ক সংস্কারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কার্যকর কোনো পদক্ষেপ নিচ্ছে কিনা, আর ভুক্তভোগী পথচারীদের সাথে নিশ্চয়ই আপনার কথা হয়েছে, কি বলছেন তারা? ছোটন, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
আপনি যেমনটি বলছিলেন, এই যে ভোলা পৌরসভার যে সড়ক, এই সড়কের কিন্তু বেহাল দশায় পরিণত হয়েছে এবং এই বৃষ্টির ফলে কিন্তু এই সড়কটি আরো বেশি নাজুক অবস্থায় পরিণত হয়েছে। আমি রয়েছি মুসলিমপাড়া এলাকায় একটি সড়ক, একটি দেখতে পাচ্ছেন যে এটি হাঁটু পানি পরিণত হয়েছে এবং এখান দিয়ে যানবাহন চলাচল অনেকটাই দুর্ভোগের কারণ হয়ে দাঁড়িয়েছে। এলাকাবাসী আমাদেরকে বলছিলেন যে এই সড়কের কারণে, জীর্ণ সড়কের কারণে তাদের দুর্ভোগের যেন শেষ নেই। তারা বারবার কিন্তু দাবি তুলে এসেছে এই সড়কগুলো মেরামত করার জন্য, কিন্তু পৌর কর্তৃপক্ষের পক্ষ থেকে ব্যবস্থা নেওয়া না ফলে এই গত সাত আট বছর ধরে তাদের এমন দুর্ভোগ পোহাতে হচ্ছে। এবং আমরা জেনেছি যে এই সড়কের সংখ্যা কিন্তু বলা যায় প্রায় বিশ কিলোমিটার সড়কের কিন্তু এমন বেহাল দশায় পরিণত হয়েছে সংস্কার না করার ফলে। আমরা কথা বলেছি পৌর প্রশাসকের সাথে, তিনি আমাদেরকে বলছিলেন যে সড়কগুলো মেরামতের জন্য তারা ইতিমধ্যে কাজ শুরু করেছেন। ইতিমধ্যে তারা দুই কিলোমিটার সড়কের কাজ শুরু করেছেন। এখনো যে আঠারো কিলোমিটার সড়ক রয়েছে, পৌরসভার মোট সড়কের সংখ্যা আটান্নটি, এর মধ্যে দুই কিলোমিটার সড়কের তারা কাজ সম্পন্ন করেছে এবং বাকি কাজ অতি দ্রুত সম্পন্ন করবে বলে আমাদেরকে তারা জানা আমাদেরকে সেই বিষয়টি কিন্তু আমাদেরকে পৌর কর্তৃপক্ষ থেকে জানানো হয়েছে। এবং আমরা কথা বলেছি পৌরবাসীর সাথে, তারা বলছিলেন যে সড়কগুলোর বেহাল দশার কারণে কিন্তু তাদের যে দুর্ভোগ, সেই দুর্ভোগ কিন্তু তাদের প্রতিনিয়তই কিন্তু তাদের পোহাতে হচ্ছে এবং এখানে যে অবস্থা তৈরি হচ্ছে এই অবস্থার ফলে, অর্থাৎ যে থ্রি হুইলার থেকে শুরু করে যে সমস্ত পরিবহনগুলো রয়েছে সেগুলো চলাচল করতে গিয়ে প্রায় দুর্ঘটনার শিকার হচ্ছে এবং মোটরসাইকেল থেকে শুরু করে যানবাহন কিন্তু এই সড়কগুলোতে কিন্তু ব্যাপক হারে কিন্তু চলাচলের দুর্ভোগ পাচ্ছে এবং তাদের যে দুর্ঘটনার শিকার হতে হচ্ছে, প্রায় এই ঘটনাটি ঘটছে এখানকার মানুষজন জানিয়েছেন। এবং মুসলিম পাড়া, মুসলমান পাড়া এবং ডোম কলোনি সড়ক, নতুন বাজার সড়ক সহ অসংখ্য সড়কের কিন্তু এই বেহাল দশায় পরিণত হয়েছে। এবং তারা বলছিলেন এই সড়কগুলো তারা অতি দ্রুত, পৌরবাসী দাবি তুলেছেন এই সড়কগুলো প্রতি অতি দ্রুত যাতে মেরামত করা হয়, সেক্ষেত্রে এই দুর্ভোগ কিন্তু লাঘব হবে তাদের। তো এই ছিল আমার কাছে ভোলার যে পৌর সড়কগুলোর যে বেহাল দশায় পরিণত হয়েছে তা নিয়ে সর্বশেষ তথ্য। ফিরছি স্টুডিওতে।
ছোটন, আপনাকে ধন্যবাদ। দর্শক, ভোলা থেকে যুক্ত ছিলেন সহকর্মী Chotan Saha.